সর্ষে ইলিশ পছন্দ করে না এমন মানুষ হয়তো বাংলাদেশে খুঁজেই পাওয়া যাবে না, যারা ইলিশ প্রেমী। তো এই যে দেখুন আমার সর্ষে ইলিশটা কিন্তু হয়ে গিয়েছে। আর আমি আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে এই যে ছোট্ট ছোট্ট দুটো ইলিশ মাছ ভিজিয়ে নিচ্ছি। সকালে কিন্তু চা খাওয়া হয়ে গিয়েছে, চা খাওয়ার পরে এখন মাছটা ভিজিয়ে রাখবো, তারপরে এই মাছেরই তরকারি রান্না করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। সবাই ধৈর্য সহকারে একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। তো মাছ ভিজানো হয়ে যাওয়ার পরে এখন চলে আসলাম আমি রুটি বানাতে। তো রুটিও বানিয়ে নিচ্ছি, এক হাতে মোবাইল কিন্তু আর এক হাতে রুটি, তাই সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না। তো রুটিটা এরকমই গোল সাইজ হয়েছে, এর চেয়ে বেশি গোল হয়নি। তো রুটিটা ভেজে নিচ্ছি। রুটি ভাজার পরে রুটি কি দিয়ে খাবে সেটাও তো একটা কথা, তাই ডিম ভেজে নিচ্ছি। রুটি দিয়ে ডিম ভাজি হলে খুব সহজেই হয়ে যায়, এত কিছু চিন্তা করতে হয় না। তো ডিম ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি, সাথে আছে দুটো ডিম। তো ডিম ভাজার জন্য তো তেলও লাগবে, তো তেল দিয়ে দিলাম তার মধ্যে, আর ডিমগুলো মেখে নিলাম, মেখে নিয়ে এখন দিয়ে দিলাম। তো ডিম ভাজিটা একটু বড় সাইজ হবে, কারণ দুটো ডিম দিয়েছি, দুটো ডিম যাতে তিন চার টুকরো হয়ে যায় সেরকম। রুটি কেউ একটা খাবে, কেউ দুটো খাবে, সবাই যে দুটো রুটি খায় তা কিন্তু না। তো এখন আমার রুটি ভাজা শেষ, ওদেরকে নাস্তা দিয়ে দিলাম। নাস্তা দিয়ে এখন আমি স্নান করে নেব। আর আমি সব সময় স্নান করার আগে কিন্তু চুল আঁচড়াই, এটা বলতে পারেন আমার একটা অভ্যাস হয়ে গেছে। আর দেখুন চুল আমার কত শিক্ষিত, শুধু পড়তেই থাকে। এখন কিন্তু আমি স্নান করতে চলে যাব, আর এই তো স্নানের জন্য চলে যাচ্ছি। স্নান করা কিন্তু আমার শেষ, চলে আসলাম ঠাকুর পূজা করতে। তো ঠাকুর পূজাটাও করে নিচ্ছি। ঠাকুর পূজা করে নেওয়ার পরে কিন্তু আমার রান্নার জার্নিটা শুরু হয়ে যাবে। আর সকাল সকাল পূজা দিলে স্নান করলে অনেকটা কাজ কমে আসে, এই জন্য আমি যেদিন সুযোগ পাই সেদিনই সকালবেলায় এগুলা করে নেই। আর এই তো চলে আসলাম রান্নাঘরে যুদ্ধ করতে রান্নার সাথে, হাঁড়ি পাতিলের সাথে। এখন ভাত বসিয়ে দিব, ভাতটা বসানো হয়ে গেছে। এখন এই যে মাছ যে ভিজিয়ে রেখেছিলাম, মাছটা ভালো করে বরফটা কেটে গেছে। আর এই যে কি কি রান্না করব দেখেন, সর্ষে ভিজিয়ে গিয়েছিলাম, আর একটু বেগুন আনিয়েছি। বেগুন আর কচুরমুখী দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক ভালো লাগে। আর ফুরনে দিয়েছি কালো জিরে, আর এখন সর্ষে বাটার সাথে সব মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে আর কি হলুদ, মরিচের গুঁড়ো এগুলা দিয়ে ভালো করে, তার আগে এটা ফুরনে দিয়েছি কালো জিরা। কালো জিরা দিয়ে এখন সব মশলা দিয়ে এটা একটু কষিয়ে নেব। আর অন্য চুলাতেও কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি, বেগুন কচুরমুখির তরকারি।